আর বলো না, আকাশ থেকে একদিন ভগবান নিচে নেমে এসে তোমাকে দিয়ে গেছিল।
হ্যাঁ, তারপর?
তারপরে আর কি, ভগবান তোমাকে আমাদের কাছে রেখে বলে গেল এটা তোমাদের ফাটা।
তাই নাকি? আচ্ছা দাদু, বাবা কি এইভাবে হয়েছিল?
হ্যাঁ, তা নয় তো কি, তোমার বাবাও তো এইভাবেই হয়েছিল। তোমার বাবা যেদিনকে হলো সেই দিনকেও ঠিক আজকের মতনই খুব বৃষ্টি পড়ছিল। সেই দিন রাতে এত বৃষ্টি হলো যে পুরো গ্রাম তো পুরো জলে ভেসে গেল।
কাল রাতে আবার কি বললি?
এ বাড়া, তুই তো মহা বাঞ্চোত রে। এ কাল রাত্রেবেলা তোকে আমি বারবার করে বললাম না শহর থেকে আমার বন্ধু আর বন্ধুর বউ আসছে।
এই হ্যাঁ হ্যাঁ, এ বাড়া আমি একদম ভুলে গেছি। ও না, আমি শুনে ফেলেছি তুমি বাঞ্চোদ। কি বললি শুনে বাচ্চা? তুই না আমাকে বকে কি হবে, এখন আমি সবাইকে গিয়ে বলে দেবো তুমি বাঞ্চোদ। এ তোর কি বাড়াচোদা ছেলে রে ফুটো? ও ওই লেওরা সেটা আমি পরে ভাঙছি, আগে বল তোরা যেন কি বলছিলিস।
আরে কি আবার বলবো, তাড়াতাড়ি আমাদের বাড়িতে চল, আমরা হাতে হাতে কাজ করে দিবি, অনেক কাজ পড়ে আছে। এ বাড়া, এতক্ষণে মনে হয় শহর থেকে আমার বন্ধু আর বন্ধুর বউ আমাদের বাড়িতে চলেও এসছে।
কি এটা? কি
কেমন হয়েছে স্যার? হ্যাঁ
এটা তুই কি বানিয়ে এনেছিস?
কেন স্যার, ভালো হয়েছে। হ্যাঁ কালকে আমি অনেক কষ্ট করে এটা নিজের হাতে বানিয়েছি স্যার। হ্যাঁ
শুয়োরের বাচ্চা, আমার স্কুলে এসব কি বানিয়েছিস তুই?
কেন স্যার, ভালো হয়নি?
শালা বাঞ্চোত ছেলে, সত্যি করে বল কে বানিয়ে দিয়েছে তোকে?
আমি কিছু করিনি স্যার, বাবা আমাকে বানিয়ে দিয়েছে।
চোরের বাচ্চা, আমার স্কুলে লেওড়া বানিয়ে এনে আমার স্কুলকে ছোট করা।
কাকিমা এইদিকে এইদিকে, টাটকা মাছ, টাটকা মাছ, এই মাছ নিয়ে যান।
এই মাছ আছে, টাটকা মাছ। এইদিকে এইদিকে মাছ আছে।
এই দেখি তোদের হাঁড়িটা খোল, মাছ নেবো নাকি নেবো না সেটা পরে দেখছি, আগে হাঁড়িটা খোল দেখবো।
এই বালের কথা, আমি এখানে ব্যবসা করছি আর তোমাকে হাড়ি খুলে দেখিয়ে দেবো নাকি? এই বাড়ার বাল মাছ নিলে বলো, আর না হলে ফটো এখান থেকে।
শালা বোকাচোদা, আগে বল এই মাছ তোরা কোথা থেকে পেয়েছিস?
হ্যাঁ, এখানে কি পেঁয়াজ হচ্ছে? বালের মাছ ধরতে না এসে ক্লাবে বসে তাস খেললেও কাজে হইতো।
এই হ্যাঁ রে ফুটো, এটা কিন্তু তুই ঠিক বলেছিস। চল ফালতু লোকের পুকুরে ছিপ ফেলে লোকের ক্ষতি না করে ক্লাবের দিকে যাই।
হ্যাঁ চুদানি মাগি, তোর কি দাঁড়িয়ে থাকতে সেটা চলছে নাকি? বাল করতে কি এখানে এতক্ষণ ধরে মশা কামড় খাচ্ছি? মাছ না ধরে যাবো না। তোকে যে কাজটা করতে বলেছি এটা মন দিয়ে কর, ভালো করে চারিপাশ খেয়াল রাখ, পুকুরের মালিক আসলে বলবি।
এই তো মানে এই তো, এই কে রে, কে সেগো মারি সামনে আয়। বাঞ্চোত মানুষ চিনিস না, ভগবান নিয়ে খেলা করিস? আয় বড় আয়, কোনায় দাঁড়িয়ে ভয় না দেখি এক বাপের বেটা হলে সামনে আয়।
এ পল্টু, তুই আর সামনে যাস না, ওটা ভূত হলে কিন্তু গাড় ভেঙে দেবে।
ভূত আমার বাল ছিড়বে। বাড়া একটা রাত এখানে এসেছি বলে কি জানাই তাই করবি নাকি? কি রে সেগো মানি, তুই কি বেরোবি নাকি আমি যাবো?
জন্ম দিচ্ছ একবার দেখেছো? বাড়া আমি এত করে বলছি আর ও আমাকে বালতু ঠাপাচ্ছে না, তুমি দেখেছো?
দাদু একটা লাথি এনে দেবো, বাবাকে চোদন দেবা? সেটাই নেই বাল আবার খাবে বাংলা মাল। চোদনা গান পেঁচে এমন এক লাথি মারবো না বাইরে গিয়ে পড়বি। দাদু দেখেছো আমাকে খিস্তি মারছে।
দেখ আমি পরিষ্কার বলে দিচ্ছি, আজকে রাত্রেবেলায় তুই যদি এই বাড়ি থেকে বেরোস তাহলে কালকে আর এই বাড়িতে ঢুকবি না। বাড়া কাল থেকে মনে রাখবি তোর বাপ।
পল্টুদা এ তো দেখেই ভয় লাগছে, সারা রাত থাকবো কি করে?
কিচ্ছু হবে না, ভয় পাবি না, তিনজন একসাথে থাকবি তাহলেই হবে। ভোদা কোথায় বউকে জড়িয়ে ধরে রাত্রেবেলা একটু শোবো কি তা না, এই বোকাচোদার জন্য আজকে সারা রাত আমাকে এই ভুতুরে বাংলাতে থাকতে হবে। তুই বাড়া আমার সাথে থাকবি বুঝলি, বাকি যে যেখানে পারবে চুদা।
ये सब क्या देखना पड़ रहा है?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
ये क्या?
भाई मारो मुझे मारो।
এই লোকটা তুমি চেক আপ করে কি বুঝলা? বুঝছি স্যার, এই যে এই কতটা দেখে বুঝতেছেন না, ওর একটা বেশি নেই। আর এই কতটা দেখে বুঝতেছেন না, ওর একটা।